Today I am here, I am MD Azad Hossain from Lakshmipur district. আমি 38তম বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করেছি। তিনবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা দিয়েও 2020-এর সার্কুলারে 2022 সালে আমি কৃতিত্বের সাথে আমার যোগ্যতা প্রমাণ করি, কিন্তু ভাইভাতে আমাকে দৃষ্টি প্রতিবন্ধী হওয়ায় আমার কর্মের অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। এছাড়া সরকারি, বেসরকারি বিভিন্ন ব্যাংক, বিভিন্ন প্রাইভেট সেক্টর এবং সরকারি চাকরির জন্য আমি দীর্ঘ 8 বছর বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করি, কিন্তু শতভাগ নির্ভুল পরীক্ষা দেওয়ার পরেও আমাদের যেহেতু শ্রুতিলেখকের সাহায্যে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে পরীক্ষা অংশগ্রহণ করতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রীয় জটিলতার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আসলে আমাদেরকে কর্মের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি বর্তমানে খাওয়ার অভাবে অনেক কষ্ট পাচ্ছি। আমি বর্তমানে যে চলমান সার্কুলারগুলো রয়েছে, সেগুলো তো আমি অ্যাপ্লাই করতে পারছি না। আমি মোহাম্মদ আজাদ হোসেন, লক্ষ্মীপুর জেলার 2 নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের 2 নং ওয়ার্ডের একজন দৃষ্টি প্রতিবন্ধী ভূমিহীন পরিবারের বড় সন্তান। আমি 2000 সালে সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম দালাল বাজারে একজন নিবাসী হিসেবে ভর্তি হই। 2010 সালে আমি দালাল বাজার নবীন কিশোর উচ্চ বিদ্যালয় থেকে সাধারণ বৃত্তি পেয়ে কুমিল্লা বোর্ডের অধীনে আমি উত্তীর্ণ হই। পরবর্তীতে আমি 2012 সালে লক্ষ্মীপুর সরকারি কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করি। দেন দেশের খ্যাতনামা সুনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আমি অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিই। পরবর্তীতে অ্যাট এ টাইম তিনটা ইউনিভার্সিটিতে আমি আলহামদুলিল্লাহ কৃতিত্বের সাথে সুযোগ পাই, যেটা জগন্নাথ ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সরি, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, টোটাল চারটা ইউনিভার্সিটি। পরবর্তীতে আমার বাবা মা যেহেতু গরিব, আমাদের অর্থ সম্পদ নেই, বা আমার বাবা একজন ভূমিহীন কৃষক, তো আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেহেতু বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, সেখানে আমি উত্তীর্ণ হই এবং প্রথমে ইংরেজি বিভাগে সুযোগ পেলেও পরবর্তীতে ইংরেজি বিভাগ আমাকে ভর্তি না করায় আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের একজন 42তম আবর্তনের দৃষ্টিহীন শিক্ষার্থী হিসেবে ভর্তি হই। সেখান থেকে আমি 2016 সালে স্নাতক, BSS, Bachelor of Social Science, এবং 2017-র শেষ দিকে 18 সালে আমি MSS, Masters of Social Science, International Relation থেকে কমপ্লিট করি। দেন আমি সরকারি চাকরির জন্য একজন শিক্ষক হিসেবে নিজেকে দেখব, সেই প্রত্যাশা নিয়ে আমি Government Teachers Training College, যেটা ঢাকাতে অবস্থিত, সেখানে আমি বিএড প্রশিক্ষণের সুযোগ পাই। Bachelor of Education, B.Ed প্রশিক্ষণে আমি কৃতিত্বের সাথেও আমার সফলতা আমি অর্জন করতে সক্ষম হই। পরবর্তীতে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিশেষ যে ব্রেইল বই, যে বিশেষ ব্রেইল বইয়ের মাধ্যমে যে সমাজসেবা কর্তৃক পরিচালিত যে প্রতিষ্ঠান রয়েছে, পিএসটিসি সেন্টার, রিসোর্স টিচার, সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম সহ সেই প্রতিষ্ঠানগুলোতে যেন সুযোগ পাই, সেজন্য আমি বিএসএড ডিগ্রি সম্পন্ন করি। Bachelor of Special Education, এটি 2000 20 সালের দিকে আমি অ্যাডমিশন নিই এবং 2021 সালে আমি সম্পন্ন করি। পরবর্তীতে তিনবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা দিয়েও 2020-এর সার্কুলারে 2022 সালে আমি কৃতিত্বের সাথে আমার যোগ্যতা প্রমাণ করি, কিন্তু ভাইভাতে আমাকে দৃষ্টি প্রতিবন্ধী হওয়ায় আমার কর্মের অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। এছাড়া সরকারি, বেসরকারি বিভিন্ন ব্যাংক, বিভিন্ন প্রাইভেট সেক্টর এবং সরকারি চাকরির জন্য আমি দীর্ঘ 8 বছর বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করি, কিন্তু শতভাগ নির্ভুল পরীক্ষা দেওয়ার পরেও আমাদের যেহেতু শ্রুতিলেখকের সাহায্যে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে পরীক্ষা অংশগ্রহণ করতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রীয় জটিলতার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আসলে আমাদেরকে কর্মের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি 38তম বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করেছি। 41তম বিসিএস পরীক্ষায় পরীক্ষার হলে গিয়ে শ্রুতিলেখকের, পিএসসি কর্তৃক শ্রুতিলেখক প্রোভাইড করা না পারা আমি সেখান থেকে পরীক্ষায় বঞ্চিত হই, আমি পরীক্ষা দিতে পারিনি। পরবর্তীতে এনটিআরসিএ, 17তম এনটিআরসি পরীক্ষায় অংশগ্রহণ করি, 18তম এনটিআরসিএতে পরীক্ষায় অংশগ্রহণ করি। তারপরে সরকারি যে গভর্নমেন্ট হাই স্কুলগুলো রয়েছে, জেলা স্কুল, সেগুলোতেও আমি সমাজবিজ্ঞান এর সাধারণ শিক্ষক হিসেবে সেখানে পরীক্ষায় অংশগ্রহণ করি। তারপরে সাব ইন্সপেক্টর খাদ্যতে অংশগ্রহণ করি, অ্যান্টি করাপশন কমিশন দুর্নীতি দমন টেলিফোন অপারেটর হিসেবে পরীক্ষায় অংশগ্রহণ করি, সমরাস্ত্র, জাতীয় সমরাস্ত্র কারখানাতে পরীক্ষায় অংশগ্রহণ করি। এছাড়া আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলতে গেলে, অনেক পরীক্ষা আমি দীর্ঘ 8 বছরে দিয়েছি। আমার কাছে বর্তমানে প্রায় 30-35টার উপরে অ্যাডমিট কার্ড রয়েছে। তো 2020-এর সার্কুলারে 22-এ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পরেও আমাদেরকে নিয়োগ প্রদান করা হয়নি। আমরা 31 জন দৃষ্টি প্রতিবন্ধী ছেলে মেয়ে সুযোগ পেয়েছি, যারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি, তার মধ্যে নারী কোটা এবং পোষ্য কোটায় যাদের ছিল তারাই নিয়োগ পেয়েছে, আমরা 21 জন নিয়োগ পাইনি। এবং সেই কারণে আমি আজকে আমার যেই কর্মদক্ষতা, আমার যে যোগ্যতা, সেটি আমি আসলে প্রমাণ করতে পারি নাই, শুধুমাত্র আমার এই প্রতিবন্ধকতার কারণে। তো মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো অভাব আছে। আজকে আমার একটি পরিবার রয়েছে ছোট্ট, আমার একটা সন্তান রয়েছে। এই সন্তান যখন আমার কাছে খাবার চায়, তখন আমি পিতা হিসেবে নিজেকে আসলে আমার মানে বাঁচার আর ইচ্ছা স্বাদ জাগে না। তাই আমি আপনাদের সকলের প্রতি পজিটিভ দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের মানবিকতার হাত প্রসারিত হলেই হয়তোবা আমার মতো একজন দৃষ্টিহীন পোস্ট গ্রাজুয়েট ব্যক্তির কর্ম সন্ধান মিলবে। এবং আমি চাই আমার এই শতভাগ শতভাগ চেষ্টাটুকু যেন আমি মানবতার কল্যাণে, দেশের কল্যাণে, সমাজের কল্যাণে এবং প্রতিবন্ধীদের সেবায় আমি যে কোনো সেক্টরে নিয়োজিত হতে ইচ্ছুক। তাই দেশের পরিচালনা পর্ষদ, দেশের প্রধান উপদেষ্টা সহ তাদের দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার যেন আমাকে একটা পুনর্বাসনের সুযোগ দেয়, কারণ আমার জানুয়ারিতে বয়স শেষ হয়ে যাবে।
তো আমি আশা করব, একটা রাষ্ট্রের মেইন রেসপন্সিবিলিটি হচ্ছে ওই তার কর্মের নিয়োগ অধিকার প্রদান করা। আমিও আমার কর্মের অধিকারটুকু ফিরে পেতে চাই আপনাদের সকলের সহযোগিতায়। আমি ছোট্টখাটো একটা চাকরি নিয়ে হলেও জীবনের শেষ সময়টুকু আমি বেঁচে থাকতে চাই। তো আপনাদের সবার সুস্থ জীবন কামনা করি। সবাই আমার বিষয়টা মানবিক বিবেচনায় বিষয়টি বিবেচনায় রাখবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে সবাইকে নিরন্তর ধন্যবাদ। এবং আমার প্রতিবন্ধী ব্যক্তির জীবনে একটুকু শান্তি আসবে, একটুকু কর্মের অধিকার পাবো। Today I am here, I am MD Azad Hossain from Lakshmipur district. I just come here to express my sorrow of my life. I just need a job. Please give me, raise your hand, give me opportunity to establish of my life. I just want to give a job. I am not a disabled, I am differently able. I try to my level best to serve the nation, being a skilled person. So I requested my all guardians, Chief Advisor Dr. Muhammad Yunus sir, please, please positive your affirmation, give me your raise and give me establish my rights. I want to need my job. Thank you very much. Everybody give me to lot of my raises to my implementation of my অধিকার. Thank you. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।